আচ্ছা, তোমরা কি এটা জানো, কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বেই কৌরবরা পাণ্ডবদের মারার একটা পরিকল্পনা করেছিল? কিংবা কখনো এ কথাটা ভেবে দেখেছো যে দ্রৌপদী কেন বিবাহ করেছিল পাণ্ডবদের পাঁচ পুত্রকে? আজকের পর্বে আমরা সেই সমস্ত অজানা গল্পগুলোকেই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, কারণ ভিডিওটা খুবই রোমাঞ্চকর হতে চলেছে। তাই চলো শুরু করা যাক। আজ হস্তিনাপুরের রাজমহল থেকে ছটি শবদেহের সৎকার্য হতে চলেছে। গোটা হস্তিনাপুর রাজ্য দুঃখে নিমজ্জিত ছিল, কারণ রাজা ধৃতরাষ্ট্রের ভ্রাতা পাণ্ডবের পাঁচ সন্তান আজ চাদরে মোড়া পড়ে আছে হস্তিনাপুর রাজদরবারে। যে শবদেহগুলিকে দেখার পর সেখানে উপস্থিত থাকা সমস্ত মানুষের শরীর থেকে একটি ঠান্ডা হিম বয়ে গেল, কারণ সেই শবদেহগুলি এমনভাবেই পুড়েছিল যে তাদের নিজের চেহারার পর্যন্ত অস্তিত্ব ছিল না। সেই শবদেহগুলিকে নিয়ে যাওয়া হলো অন্তিম সৎকার্যের জন্য। আসলে এই শবদেহগুলি ছিল মাতা কুন্তি এবং পঞ্চপাণ্ডবের। তবে এখন প্রশ্ন হলো, পাণ্ডবরা যদি মারা গিয়েই থাকে তাহলে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে কৌরব এবং পাণ্ডবের যুদ্ধ হলো কিভাবে? তবে সেই শবদেহগুলি কাদের ছিল এবং কিভাবেই বা পুড়ল সেই শবদেহগুলি? লাক্ষাগৃহ একটি এমন মহল যেটি তৈরি করা হয়েছিল এমন কিছু বস্তুর দ্বারা যাতে খুব তাড়াতাড়ি আগুন ধরে যেতে পারে। তবে এই বিষয়ে কিছুই জানত না পাণ্ডবগণ। একবার পাণ্ডবগণ একটি উৎসব দেখার জন্য বর্ণাবত নগরে আসেন এবং সেখানে এসে ওনারা এই মহলে আশ্রয় নেন। আসলে এই মহলের নির্মাণ করেছিল কৌরবরা, কারণ তাদের ষড়যন্ত্র অনুযায়ী তারা ওই মহলের মধ্যেই পুড়িয়ে শেষ করে দিতে চেয়েছিল পাণ্ডবগণকে। একদিন রাতে পঞ্চপাণ্ডব সমস্ত নগরবাসীদের জন্য কিছু সামান্য ভোজের আয়োজন করেন। তবে সেই রাত কোনো সাধারণ রাত ছিল না, কারণ ওই দিনেই ঘটেছিল সেই নৃশংস ঘটনাটি। পরদিন সকালবেলা সেই মহলের সামনে এক বিশাল ভিড় জমায়েত হয় এবং সেই মহলের ভিতর থেকে উদ্ধার করা হয় ছটি দগ্ধিত শব, যার মধ্যে ছিল একটি মহিলা এবং পাঁচ পুরুষ। সেই সমস্ত শবদেহগুলিকে নিয়ে বর্ণাবত নগরের বাসিন্দারা যান রাজা ধৃতরাষ্ট্রের কাছে এবং তখন ভরা রাজসভায় দুঃখের স্রোত বয়ে গেল। সসম্মানে অন্তিম সংস্কার করা হলো সেই শবদেহগুলির। তাহলে কি সেই দিন পাণ্ডবরা মারা গিয়েছিল? আমাদের যদি এই বিষয়ে জানতেই হয় তাহলে আমাদের গল্পের আবারও পেছনে যেতে হবে।
যখন কৌরবরা পাণ্ডবদের মারার জন্য লাক্ষাগৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন, তখন সেই সমস্ত পরিকল্পনার কথা লুকিয়ে শুনে ফেলেন বিদুর। আসলে বিদুর ছিলেন কৌরব এবং পাণ্ডবদের কাকা। তিনি আভাস পাওয়া মাত্রই পাণ্ডবদের সে খবর জানিয়ে দেন, যার ফলে পাণ্ডবরা সচেতন হয়ে যায় এবং তৎক্ষণাৎই পাণ্ডবরা সেই লাক্ষাগৃহের মধ্যে সুড়ঙ্গ খোঁড়া শুরু করেন এবং ওনারা এই সুড়ঙ্গের মধ্যে দিয়েই বেঁচে যান। তবে এখন প্রশ্ন হলো, যখন পাণ্ডবরা সুরক্ষিত ছিল তবে সেই বাকি সব দেহগুলি কাদের ছিল? আসলে ওই সব ছিল এক নিষাদ স্ত্রী ও তার পাঁচ পুত্রের, যারা ওই দিন সুধার নেশায় নেশাগ্রস্ত হয়ে ওই মহলের মধ্যেই পড়েছিল। দ্রৌপদী, যে হলো এই মহাভারতের সবথেকে বড় মূল চরিত্র, যার কারণেই এই মহাভারতের যুদ্ধ হয়েছিল। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধের আসল কারণই কিন্তু ছিল দ্রৌপদী। তবে তোমরা কি কখনো ভেবে দেখেছো যে দ্রৌপদী কেন বিবাহ করেছিল পঞ্চপাণ্ডবকে এবং কী কারণ ছিল যার কারণে ওনাকে বিবাহ করতে হয়েছিল পঞ্চপাণ্ডবকে? চলো তাহলে তোমাদের একটা গল্প শোনাই। আসলে ত্রেতা যুগে দ্রৌপদীর জন্ম হয়েছিল এক ব্রাহ্মণ কন্যার রূপে। ওনার পূর্বজন্মে উনি ছিলেন মহাদেবের বড় ভক্ত, তাই তিনি সর্বদাই মহাদেবের পূজা করতেন এবং তিনি তার মনোবাসনা মহাদেবের কাছে জানাতেন এবং প্রত্যেকবার পূজার শেষে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তিনি ভগবান শিবের কাছে পাঁচবার বলতেন পতিং দেহি। একদিন মহাদেব ওই ব্রাহ্মণ কন্যার পূজায় সন্তুষ্ট হয়ে ওনার সামনে প্রকট হন এবং তিনি দ্রৌপদী অর্থাৎ পূর্বজন্মে থাকা ব্রাহ্মণ কন্যার কাছে জানান যে তার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে এবং সে তার পরজন্মে অবশ্যই পঞ্চস্বামী লাভ করবে। একথা শোনার পর ব্রাহ্মণ কন্যা খুবই আশ্চর্য হয় এবং তিনি তখন ভগবান শিবের কাছে জানতে চান যে এমন আশীর্বাদের কারণ কি। তখন ভগবান শিব বলেন, হে কন্যে, কি দোষ আমার, স্বামী বর মাঙ্গিলে তুমি যে পঞ্চবার। অর্থাৎ যেহেতু দ্রৌপদী প্রত্যহ ভগবানের পূজা করার পর ষষ্ঠাঙ্গে প্রণাম করে ভগবান শিবের কাছে পাঁচবার পতির বর চাইত, সেহেতু ভগবান শিব তাকে পঞ্চস্বামী পাওয়ার আশীর্বাদ দেন। তবে তখন দ্রৌপদী ভগবান শিবের কাছে বলেন যে তবে আমার সতীত্বের কি হবে? তখন উত্তরে ভগবান শিব বলেন, হে কন্যে, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার পঞ্চস্বামী থাকলেও তুমিই হবে এই জগতের সবথেকে শ্রেষ্ঠ সতী। তো এই কারণেই দ্রৌপদীকে বিবাহ করতে হয়েছিল পাণ্ডবের পাঁচ পুত্রের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে এসে আমার সাথে কথা বলতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চলো বিদায়।